আজ রান্না করব রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি। বাঁধাকপি রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে। মাছের মাথাটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নিলাম। এরপরে মাছের মাথা ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে দেব দুই চা চামচ গোটা জিরে আর এক চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে বড় বড় করে আলু কেটে রেখেছি, তিনটে মিডিয়াম সাইজ আলুগুলোকে দিয়ে দিলাম। এরপরে আলু ভাজা হয়ে যাওয়ার পরে দেব আলুর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলা বেটে নিয়েছিলাম। মিক্সিতে মশলাটা করেছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক ইঞ্চি আদা, একটা পেঁয়াজ আর একটা টমেটো আর চার থেকে পাঁচ কোয়া রসুন, সমস্ত কিছু বেটে নিয়েছি। নিয়ে মশলাটা দিয়ে দিয়েছি, আলুর মধ্যেই দিয়ে নেড়ে নিয়েছি। এরপরে মাছের মাথাটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। বাঁধাকপি একটা বড় সাইজের কেটে নিয়েছিলাম, কড়াতে যতটা ধরে ততটাই দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে বাকি অংশটাও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিলাম মটরশুঁটি। বাঁধাকপির মধ্যে মটরশুঁটি দিলে বেশ ভালো লাগে। আর এদিকে মশলা আমি একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, আর দিলাম দুটো তরকারিতে দেওয়ার মতো গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সমস্ত কিছু ভেজে গুঁড়ো করে নেব। এদিকে ঢাকনা দিয়ে দিয়ে বাঁধাকপির জল বার করে নিয়েছি। নিয়ে মোটামুটি জল বের করে শুকনো হয়ে এসছে, এমন সময় দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা এখন সিজনের সময় এইসব জিনিস দিলে বাঁধাকপি, ফুলকপি বা মাছের তরকারিতে বেশ ভালো লাগে। তো ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
ভাজা মশলাটা গুঁড়ো করে দিয়ে দেব।
বাঁধাকপির জল শুকনো করে নিয়েছি, আর একটু নেড়ে নেব।